আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
নরসিংদী ৩ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা না করায় বাড়ছে মতবিরোধ। সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করছে রাজনৈতিক প্রতিপক্ষরা।
একজন নমিনি হিসাবে আমরা কিন্তু প্রচার পাচ্ছি না, এতে কিন্তু আমাদেরকে পিছনে পড়ে যাচ্ছে।
নরসিংদী ৩ শিবপুরে যেহেতু একাধিক প্রার্থী আছে, যাচাই বাছাই চলছে।
অপরিকল্পিত নগরায়নের দুর্ভোগ কুষ্টিয়া পৌরসভায়, নাগরিক সুবিধা নিশ্চিত না হওয়ায় ক্ষুব্ধ নগরবাসী।
রিক্সা ভ্যান যাওয়ার খুব সমস্যা, ড্রেনের কার্যক্রম খুবই বাজে একটা অবস্থা।
ড্রেনেজ ব্যবস্থা প্রপারভাবে হয় তাহলে নিষ্কাশন ব্যবস্থা একটু ক্লিয়ার হবে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আলাদাভাবে করা উচিত।
বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের নির্মাণ সামগ্রী যত্রতত্র পড়ে থাকে।
পাখির কলরবে মুখর নাটোরের তিরাইল গ্রাম। উপযুক্ত পরিবেশ পেয়ে বেড়েছে পরিযায়ীদের আনাগোনা। নিরাপদ আবাস তৈরিতে কঠোর অবস্থানে প্রশাসন। নরসিংদীর ৫টি আসনের মধ্যে ৪টিতেই এমপি প্রার্থীর ঘোষণা দিয়েছে বিএনপি। মনোনয়ন পেয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। অন্যদিকে নরসিংদী ৩ আসনে প্রার্থী ঘোষণা না করায় বিপাকে পড়েছেন মনোনয়ন প্রত্যাশীরা। দিন দিন বাড়ছে মতবিরোধ। এই সুযোগকে কাজে লাগিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছে রাজনৈতিক প্রতিপক্ষরা।
বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত নরসিংদী ৩। ২,৮১,০০০ ভোটারের এই আসনে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে সংসদে প্রতিনিধিত্ব করেন বিএনপির প্রয়াত মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। ২০১০ সালে আব্দুল মান্নান ভূঁইয়ার মৃত্যুর পর এই আসনে সাংগঠনিক শূন্যতার সুযোগ নেয় আওয়ামী লীগ। আগে সেই জায়গাটি ফিরে পেতে মাঠ প্রস্তুত করেছেন বিএনপির নেতাকর্মীরা। তবে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জেলার ৪টি আসনে প্রার্থী ঘোষণা করলেও নরসিংদী ৩ আসনে প্রার্থী ঘোষণা না করায় দলের মধ্যে বাড়ছে মতবিরোধ।
একটি সমস্যা সেটি হচ্ছে দিন তো ফুরিয়ে যাচ্ছে, অন্য প্রার্থীরা যেমন প্রচারণায় ব্যস্ত, আমরা কিন্তু সে প্রচারণা করতে পারছি না। আমরা করছি এখন দলের প্রচারণা, শুধুমাত্র ধানের শীষের প্রচারণা করছি। একজন নমিনি হিসাবে আমরা কিন্তু প্রচার পাচ্ছি না, এতে কিন্তু আমাদেরকে পিছনে পড়ে যাচ্ছে।
আরও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে বলে মনে করেন মনোনয়ন প্রত্যাশীরা।
৩১ দফা বাস্তবায়নে ঠিক কোন প্রার্থীটি উপযুক্ত সেই জন্য আরও অধিকতর অনুসন্ধানের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে, এটাই আমরা জানতে পেরেছি।
৪টা আসনে যাচাই বাছাই শেষ হয়েছে।
নরসিংদী ৩ শিবপুরে যেহেতু একাধিক প্রার্থী আছে, যাচাই বাছাই চলছে, তবে খুব শীঘ্রই এটা সিদ্ধান্ত চলে আসবে।
১/১১ রাজনৈতিক পট পরিবর্তনের পর সংস্কার প্রস্তাব উত্থাপন করলে ২০০৭ সালে মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করে বিএনপি। তবে এলাকার মানুষ এখনও তার অবদানের কথা স্বীকার করেন। তাই প্রয়াত এই নেতার মরণোত্তর বহিষ্কারাদেশ প্রত্যাহার না করলে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে বলে সতর্ক করেন মান্নান ভূঁইয়া পরিষদের সদস্য সচিব।
আমাদের দাবি এখন যে মান্নান ভূঁইয়ার মরণোত্তর বহিষ্কারটা বিএনপি থেকে যেন প্রত্যাহার হয়। আর যদি মান্নান ভূঁইয়ার বহিষ্কার প্রত্যাহার না হয়, তৃতীয় পক্ষ তো রাজনীতিতে তো সবাই সবার সুবিধা নেওয়ার চেষ্টা করবেই, হয়তোবা যদি তাদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুবিধা নিতে পারে।
৫ মাস আগে এই আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়েছে। মনোনীত প্রার্থী বলেন, বিগত ৫৪ বছরে মানুষ দেশের প্রভাবশালী সব দলের শাসন দেখেছে। নেতাদের ভাগ্যের পরিবর্তন হলেও জনগণের পরিবর্তন হয়নি। তাই এবার এই আসনে জয়ের ব্যাপারে আশাবাদী জামায়াত নেতা।
মানুষের অভাবনীয় সাড়া আছে, মানুষের পরিবর্তনের পক্ষে। বিগত ৫৪ বছরে মানুষ বাংলাদেশের প্রভাবশালী সব দলের শাসন দেখছে। নেতাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।
দ্রুত নরসিংদী ৩ আসনে জনবান্ধব এমপি প্রার্থীর মনোনয়ন দিয়ে সকল শঙ্কার অবসান ঘটাবে বিএনপি, এমনটাই প্রত্যাশা বিএনপির নেতাকর্মীদের।
দিনাজপুর ও সাভারে ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোট চেয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বিএনপি মনোনীত প্রার্থীর সমর্থকরা। দিনাজপুর ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার AZM Zahid হোসেনের সমর্থকরা মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন। হিলি স্থলবন্দরের সামনে থেকে বের হওয়া শোভাযাত্রাটি ৩টি ইউনিয়ন ও পৌর এলাকা প্রদক্ষিণ করে। এ সময় ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চান বিএনপি নেতাকর্মীরা। ঢাকা ১৯ আসনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করে বিএনপি। দুপুরে সাভার আশুলিয়ার বারুইপাড়া থেকে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুব খানের নেতৃত্বে বের করা হয় শোভাযাত্রা। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন এলাকা ঘুরে সাভারের ব্যাংক টাউনে গিয়ে শেষ হয় এই র্যালি। অপরিকল্পিত নগরায়নের ফলে দুর্ভোগ বেড়েই চলেছে কুষ্টিয়া পৌরবাসীর। বেশিরভাগ সড়কের বেহাল দশা। সড়ক ঘেঁষে গড়ে উঠেছে বহুতল ভবন। নতুন নতুন মার্কেট গড়ে উঠলেও নেই পার্কিং সুবিধা। ১৮৬৯ সালে প্রতিষ্ঠিত প্রথম শ্রেণীর এই পৌরসভায় যথাযথ সুবিধা না মেলার অভিযোগও রয়েছে নাগরিকদের।
৪২.৭৯ বর্গ কিলোমিটার এলাকায় ২১টি ওয়ার্ড নিয়ে গঠিত প্রথম শ্রেণীর কুষ্টিয়া পৌরসভা। সবশেষ ২০২২ সালের জনশুমারি অনুযায়ী জনসংখ্যা ২,২১,৮০৬ জন, যা বর্তমানে আরও বেশি।
কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের কাণ্ডারি খ্যাত সাবেক মেয়র আনোয়ার আলী দীর্ঘ সময় পৌর মেয়রের দায়িত্ব পালন করলেও নাগরিকদের দিতে পারেননি কাঙ্ক্ষিত সেবা।
দীর্ঘদিন ধরে শুনে আসছি যে এখানে কাজ হবে কাজ হবে, আজকে 2 বছর 3 বছর অতিবাহিত হয়ে গেছে, পৌরসভার কোনো উন্নয়ন কাজ হচ্ছে না।
পূর্ববর্তী মেয়র সাহেবও করেনি, বর্তমানে প্রশাসনও এদিকে নজর দিচ্ছে না।
অকেজো ড্রেনেজ ব্যবস্থা, চাপা সড়ক আর যানজটের তীব্রতায় বিপাকে পড়তে হয় রোগীসহ সাধারণ মানুষদের।
রিক্সা ভ্যান যাওয়ার খুব সমস্যা, ড্রেনের কার্যক্রম খুবই বাজে একটা অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করছে না রাস্তা, রুগী টুগী আসার জন্য খুবই বাধাগ্রস্ত হচ্ছে।
ড্রেনেজ ব্যবস্থা প্রপারভাবে হয় তাহলে নিষ্কাশন ব্যবস্থা একটু ক্লিয়ার হবে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আলাদাভাবে করা উচিত।
20 ফিটের সড়কের 10 ফিট থাকে অবৈধ দখলে, তার উপরে পৌর কর্তৃপক্ষের বেহিসাবি অটোর অনুমোদন, যা এখন রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নিয়ম নীতির তোয়াক্কা না করে সড়ক ঘেঁষে ভবন নির্মাণ, যা এখন ভেঙে সরানো প্রায় অসম্ভব। ফলে সংকট বাড়ছে পৌরবাসীর।
বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের নির্মাণ সামগ্রী যত্রতত্র পড়ে থাকে।
আমরা কুষ্টিয়া শহরবাসী এটা নিয়ে আমরা চরম বিপদের মধ্যে আছি।
পৌর উন্নয়নে এডিবি সহ কয়েকটি প্রকল্পের কাজ শুরু হবে, তবে ভবন সরিয়ে সড়ক নির্মাণ বিরাট এক প্রতিবন্ধকতা বলছেন পৌর প্রশাসক।
পৌরসভার প্রধান প্রধান রাস্তা এবং ড্রেনেজ সমূহ প্রশস্তকরণ, সংস্কার এবং ড্রেনেজ নির্মাণের কাজ ইতিমধ্যেই আমাদের শুরু হবে। টেন্ডার প্রসেসিং একদম ফাইনাল পর্যায়ে রয়েছে এবং অনুমোদনের জন্য আমরা ঢাকায় প্রেরণ করেছি। আলটিমেট কথা হচ্ছে সাধারণ জনগণকে সচেতন হতে হবে, নাগরিকদের সচেতন হতে হবে এবং ব্যবসায়ী যারা আছেন তারাই ব্যবসা করবেন, এই তাদেরই শহর। হ্যাঁ, এই শহরটাকে বাসযোগ্য সুন্দর রাখতে গেলে তাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে।
অপরিকল্পিত নগরায়নের কুফল ভোগ করছে কুষ্টিয়া পৌরবাসী। এখনই যদি পরিকল্পিত ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে ভবিষ্যতে আরও দুর্ভোগে পড়বে পৌর নাগরিক।
সাভারের আশুলিয়ায় তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ১৩ বছর আজ। নিহতদের স্মরণে নানা কর্মসূচি পালন করছে বিভিন্ন শ্রমিক সংগঠন। সকালে তাজরিন ফ্যাশনসের সামনে অনুষ্ঠিত হয় স্মরণ সভা ও দোয়া মাহফিল। এতে অংশ নেন নিহতদের পরিবারের সদস্য, আহত শ্রমিক সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। শ্রমিকদের পুনর্বাসন, যথাযথ ক্ষতিপূরণ সহ মালিক দেলোয়ারের শাস্তির দাবি জানান বক্তারা। তারা অভিযোগ করেন, সরকারের অসহযোগিতার কারণেই দোষীদের বিচার নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। যথাযথ ক্ষতিপূরণ ও দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শ্রমিক নেতারা। ২০১২ সালের এই দিনে তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ যায় ১১৯ জনের, আহত হন অনেকে।
অনেক কষ্ট আছে। আমাদের দাবি হচ্ছে সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণ।
শ্রমিকদের সাথে যে প্রতারণা করা হচ্ছে বারবার, এই প্রতারণা না করে শ্রমিকদের ক্ষতিপূরণ পুনর্বাসন নিশ্চিত করার জন্য এবং পাশাপাশি এই দেলোয়ারকে খুঁজে বাইর করে তাকে শাস্তির আওতায় আনতে হবে।